আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আগর ভিডিওত কইছিলাম যে উমরার লাগিয়া, তো আলহামদুলিল্লাহ 3-4 জন মানুষ হয়ে গেছেন। আরো যারা আইবার ইচ্ছুক থাকো, যারা আইবার ইচ্ছা থাকে আমার লগে কন্ট্যাক্ট করতে পারবা, ঠিক আছে? নভেম্বর অথবা ডিসেম্বর, ঠিক আছে? আর খেরোর যদি পাসপোর্টও থাকে না, পাসপোর্ট বানাইতে পারবা। এখন এক মাসের ভিতরে আলহামদুলিল্লাহ পাসপোর্ট হয়ে যায়। নিজে বানাইতে সময় গড়ে বেজান দিন লাগিয়েছে গুয়াহাটিত গিয়া, এখন শিলচর আছে হিসাবে এখন বেশ দিন লাগে না। আমার ফ্যামিলি যেটুকু বানাইছিলাম এটুকু খালি যেদিন ফিঙ্গার দিছেন এদিন পুলিশ ভেরিফিকেশন যাই ফোন I গেছে, মানে বিকালে পুলিশ ভেরিফিকেশন দেওয়া লাগছে। আর এপ্লাই করার পরে মনে করো 14 দিন না 13 দিন গ্যাপ আসলো, ঠিক আছে, মানে ফিঙ্গারের লাগিয়া। এখন বেশ দিন লাগে না, যার পাসপোর্ট মানে পাসপোর্ট বানাইবার ইচ্ছা তারা বানাইতে পারবা, আবার 2-3 মাস আছে। আর 95,000 95,000 যেন আমি লই আর, কারণ আমি জানি আর কোন জায়গাত কত লাগে কিলা কিতা। আর আমি তো বেশ লইয়া না, বাজারও বর্তমানে 1,20,000 25,000 15,000 যে জেলা পারে লর, কিন্তু আমি জানি আর কত হইলে কিলা কিতা হইব সব কিছু জানি আর, কারণ আমি 6-7 বছর 8 বছর থেকে এইখানেও আছি। আর আমি চাই আমরা দেশের গরিব গুড়া মানছে আইয়া আল্লাহর গড়টা তোয়াফ করুক, আল্লাহর গড় আর নাইলে একটা বার দেখিয়া যাওক, কারণ টেকার লাগি প্রায় মানুষ আইতে পারে না। আমি চাই সব আউকা আইয়া দেখিও কি যাক। আর আমিও ইনশাল্লাহ যাইমু যেন, আমি আর ইনো আইবার এখন প্ল্যান নাই, গতিকে আমি চাই আর যে যারা থেকে আইতে আইন আই আমি তারা লইয়া আমি umrah করিয়া আমি নিজেও বাড়ি যাইম গিয়া। আর বর্তমানে আমি আর ইনো আইবার প্ল্যান নাই, অন্যখানে আইলে বাদে পরবর্তীতে দেখা যাইব, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করিও। আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।